হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে নগরে আমি ক্লান্ত চারিদিকে জীবনের সমুদ্র সফে আমারই দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সে তার কবে কার অন্ধকার বিদিশার নিশা মুখ তার অতি দূর সমুদ্রের পর হাল যে নাবিক হারায়ছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলে পাখির নিরের মতো চোখ তুলে নাটোরের বনলতা সে সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো রত্রের গন্ধ মুছে ফেলেছি পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকির রঙে ছিল মিল সব পাখি ঘরে আসে সব নদী ফুরা এ জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার মনলতা সে